নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা প্রত্যেক দিন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করছি। আমাদের ভালো লাগছে, আপনারা শুনছেন, আমাদের সঙ্গে থাকছেন, আমাদেরকে উৎসাহিত করছেন। আজকের এই পর্বে যারা নতুন, আজকে প্রথমবার আমাদের এই পর্ব শুনছেন, আমরা অনুরোধ করব আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ আমরা কেবল যে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করছি তা নয়, এটি আমরা প্রত্যেক দিন দুপুরবেলা পাঠ করি, আর সন্ধেবেলা আমরা আমাদের ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি। এই সব কিছুরই নোটিফিকেশন পেতে আপনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি যেমন নোটিফিকেশন পাবেন তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হব। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা আমাদের এই রামকৃষ্ণ কথামৃতের 23তম পর্ব শুরু করছি। এই 23তম পর্ব হচ্ছে ঠাকুর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বরে নরেন্দ্রাদি অন্তরঙ্গ ও অন্যান্য ভক্ত সঙ্গে। এই যে পর্যায়, এই পর্যায়ের চতুর্থ পরিচ্ছেদ আজকে আমরা পাঠ করব। এই চতুর্থ পরিচ্ছেদে আমরা জানতে পারব ঠাকুরের বা শ্রী রামকৃষ্ণের প্রথম যখন প্রেমে উন্মাদ হয়ে যান, ঠাকুরের প্রতি ঈশ্বরের জন্য প্রেমে যে ঈশ্বরের প্রতি যে প্রেম, তাতে তার যে উন্মাদ অবস্থা হয়েছিল সেই সময়কার কথা। এতক্ষণ আমরা এই যে কথামৃত শ্রীম যেটি বলেছেন তাতে আমরা পুরনো কথা কিছু জানতে পারিনি। শ্রীরামকৃষ্ণ সঙ্গে শ্রীমর যখন দেখা হয়েছে সেই সময়কার কথা আমরা জানতে পেরেছি, কিন্তু আগের কথা, সেই কথা আজকে আমরা শুনতে পারবো, জানতে পারবো, যা ঠাকুর তার ভক্তদের বলছেন, গল্পচ্ছলে বলছেন, গল্প করে বলছেন, তার মধ্যে দিয়ে আমরা জেনে নিতে পারবো। এখানে আমরা কতগুলি চরিত্র পাবো। সেই চরিত্র হচ্ছে কৃষ্ণ কিশোর, এঁড়েদার সাধু। এই কৃষ্ণ কিশোরকেই ঠাকুর এঁড়েদার সাধু বলছেন। হলধারী, যতীন্দ্র, জয় মুখুজ্জে এবং রাসমণি। ওই যে 1858 সালে তাদের সঙ্গে যখন দেখা হয়েছিল এই ঠাকুরের, সেখানে কি ঘটেছিল এবং ঠাকুর কিরকম অবস্থায় ছিলেন, আজকে সেই কথাটি জানতে পারবো। এবং আপনারা জানেন যে আমরা এই কথামৃতে যে সকল চরিত্র আমরা পাই, যে সকল স্থানের নাম পাই, তার একটি পরিচয় আমরা দিই। তার কারণ সেই পরিচয়টা দিলে ঠাকুরের সেই সময়ের অবস্থাটা সম্পর্কে এবং কারা ঠাকুরের কাছে আসতেন, কারা ঠাকুরের আলোয় আলোকিত হয়ে স্বমহিমায় প্রকাশিত হয়েছিলেন আমাদের সমাজে, তা আমাদের কাছে পরিষ্কার হয়। আসলে ঠাকুরের মাহাত্ম্যই প্রকাশ পায়। এছাড়াও ঠাকুর যে সকল স্থানে গিয়েছেন এবং যখন তত্ত্বকথা আসছে, যা ঠাকুর নিজে ব্যাখ্যা করছেন, কিন্তু যখন ব্যাখ্যাটা করছেন না, সেই ব্যাখ্যাও আমরা দিচ্ছি। আপনারা আজকের এই যে পর্ব শেষ পর্যন্ত শুনুন, আশা করি ভালো লাগবে। এখানে বলা হচ্ছে পূর্ব কথা, শ্রীরামকৃষ্ণের প্রথম প্রেমোন্মাদ কথা 1858। কৃষ্ণকিশোর, এরেদার সাধু, হলধারী, যতীন্দ্র, জয় মুখুজ্জে, রাসমণি। প্রথমে এই যে কৃষ্ণকিশোরের কথা বলা হচ্ছে, এই যে কৃষ্ণকিশোর, এই কৃষ্ণকিশোর হচ্ছে ভালো, মানে পুরো নাম হচ্ছে কৃষ্ণকিশোর ভট্টাচার্য। তা ইনি আড়িয়াদহে থাকতেন এবং রাম ভক্ত সাধক ছিলেন। আর ঠাকুরের যে সকল গৃহভক্ত ছিলেন, সেই গৃহভক্তদের মধ্যে অন্যতম তিনি। রামকৃষ্ণ তার বাড়িতে অধ্যাত্ম নারায়ণ পাঠ শুনতে যেতেন। আর তার এই কৃষ্ণকিশোরের রাম নাম ও শিব নাম, অর্থাৎ দুই যে একই, এই তত্ত্বে গভীর বিশ্বাস ছিল। বৃদ্ধ বয়সে পুত্র শোকে কাতর হলেও তার কিন্তু বিশ্বাস, ভগবতে বিশ্বাস অটুট ছিল। আর এরেদার সাধু, এই এরেদার সাধু হচ্ছে, এরেদার এই শব্দের মধ্যে দিয়ে বোঝা যায় যিনি খুঁজে বেড়ান। এবার এরেদার সাধু কি, কোন সাধু? যিনি কেবল খোঁজেন, ঈশ্বরকে খোঁজেন, আর তার জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় পরিভ্রমণ করেন। আত্মিক জ্ঞান ও অভিজ্ঞতা অনুসন্ধানের জন্য এক জায়গায় যখন এক জায়গা থেকে আরেক জায়গায় পরিভ্রমণ করেন, তখন তাকে এরেদার সাধু বলা হচ্ছে। আমরা এখানে হলধারীর কথা পাচ্ছি। আমরা এই হলধারী সম্পর্কে কিছুটা জেনে নেব। এই হলধারীর আসল নাম হচ্ছে রামতারক চট্টোপাধ্যায়। ইনি ঠাকুরের খুল্লতাত ভ্রাতা ছিলেন। ঠাকুর তাকে হলধারী বলে ডাকতেন। দক্ষিণেশ্বরে প্রথমে কালীঘরে ও পরে বিষ্ণু ঘরের পূজারী হয়েছিলেন।
শ্রীরামকৃষ্ণের সাধক জীবনের বহু ঘটনা সাক্ষী ছিলেন হচ্ছে এই হলধারী। আর এই যতীন্দ্র যে কথা বলা হচ্ছে, যতীন্দ্র, এই সম্পর্ক আমরা সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত একটু জেনে নিই। এই যতীন্দ্রর মধ্যে একটি গোমর ছিল, তার সঙ্গে কিন্তু ঠাকুরের একটি দূরত্ব তৈরি হয়েছিল। কেন দূরত্ব তৈরি হয়েছিল সেই কথাটি আমরা জানবো। তার আগে জেনে নিই, এই যে যতীন্দ্র, এর আসল নাম হচ্ছে যতীন্দ্র মোহন ঠাকুর। কলকাতার যে পাথুরিয়া ঘাটা, সেই পাথুরিয়া ঘাটার বিখ্যাত জমিদার বাবু তিনি ছিলেন, দানবীরও ছিলেন, আর এই জন্য তিনি মহারাজা উপাধি পেয়েছিলেন। তার যদুলাল মল্লিকের বাগান বাড়িতে, এখানে আমরা কথামৃতেই পাবো, যদুনাথ মল্লিকের বাগান বাড়িতে ঠাকুরের সঙ্গে তার প্রথম সাক্ষাৎ হয়েছিল। আর সেখানে একটি কথা উঠেছিল যে কর্তব্য কি, এই কর্তব্য কি ঠাকুরের এই জিজ্ঞাসার উত্তরে যতীন্দ্রবাবু কি করেছিলেন, মুক্তির বিষয়ে সংশয় প্রকাশ করেছিলেন আর যুধিষ্ঠিরের নরক দর্শনের কথা উল্লেখ করেছিলেন। ঠাকুর কিন্তু তার এই অজ্ঞানতায়, মানে যুধিষ্ঠিরের অনেক কাজকর্ম থেকে যখন এইটি এনেছিলেন, যুধিষ্ঠিরের ধর্মাচরণের কথা না বলে এই কর্তব্যের কথা বলতে গিয়ে, সংসারী বিষয় থেকে মুক্ত কথা বলতে গিয়ে যখন যুধিষ্ঠির এই নরক দর্শনের কথা উল্লেখ করেছিলেন, তখন কিন্তু ঠাকুর বিরক্ত হয়েছিলেন। পরে ঠাকুরের তো উদার মন, পরে তিনি কি হয়েছে, তার যে ভক্ত ক্যাপ্টেনের কথা আমরা এর আগে শুনেছি, সে ক্যাপ্টেন বিশ্বনাথ উপাধ্যায়ের সঙ্গে ঠাকুর সৌরেন্দ্র মোহনের বাড়িতে গিয়ে যতীন্দ্রের সঙ্গে সাক্ষাৎ করতে চেয়েছিল। কিন্তু এই যতীন্দ্র মোহন তিনি খবর পেয়ে তার শরীর খারাপ, তার গলায় ব্যথা, এই বলে ঠাকুরকে এড়িয়ে গিয়েছিলেন। এই হচ্ছে একটি চরিত্র আমরা পাই যার সঙ্গে আসলে ঠাকুরের একটা দূরত্ব তৈরি হয়েছিল, যে দূরত্ব তৈরি করেছিলেন স্বয়ং যতীনবাবু। আর আমরা এখানে পাচ্ছি জয় মুখুজ্জে। জয় মুখুজ্জে সম্পর্কে সংক্ষেপে বলতে গেলে বলতে হয় যে তিনিও ঠাকুরের একনিষ্ঠ ভক্ত ছিলেন। আর এই জয় মুখুজ্জে, আসল নাম হচ্ছে জয়নারায়ণ মুখুজ্জে। এই জয়নারায়ণ মুখুজ্জেকে দেখুন, মানে ঠাকুরের যে কতটা বাস্তবিক জ্ঞান ছিল বোঝা যায় জয়নারায়ণ মুখুজ্জের প্রতি ঠাকুরের ব্যবহারে।
প্রায় উন্মাদ অবস্থায়, দিব্য উন্মাদ অবস্থায় যখন বিচরণকালে শ্রীরামকৃষ্ণ এক সময় বরানগরে গঙ্গার ঘাটে এনাকে অন্যমনস্কভাবে জপ করতে দেখেছিলেন। আর এই অন্যমনস্কভাবে জপ করতে দেখে ঠাকুর তাকে দুটো থাপ্পড় মেরেছিল। আসলে ঠাকুর এই বিষয়টা পছন্দ করতেন না, ঈশ্বরের নামে অন্যমনস্কতা পছন্দ করতেন না। যে ঘটনা ঘটেছিল রাসমণির ক্ষেত্রেও। এরপর আমরা যে রাসমণি নামটি আমরা পাচ্ছি, এর পরিচয়, এনার পরিচয় নতুন করে কিছু দেওয়ার নেই, তাই আমরা তার কথা না বলে আমরা সরাসরি পাঠে চলে যাচ্ছি। আজ ঠাকুর শ্রী রামকৃষ্ণ মহানন্দে আছেন। দক্ষিণেশ্বর কালীবাড়িতে নরেন্দ্র আসিয়াছেন, আরো কয়েকটি অন্তরঙ্গ আছেন। নরেন্দ্র ঠাকুর বাড়িতে আসিয়া স্নান করিয়া প্রসাদ পাইয়াছে। আজ 31শে আশ্বিন শুক্লা চতুর্থ তিথি, 16ই অক্টোবর 1882 সোমবার। আগামী বৃহস্পতিবার সপ্তমী তিথিতে শ্রী শ্রী দুর্গা পূজা। ঠাকুর শ্রী রামকৃষ্ণের কাছে রাখাল, রামলাল ও হাজরা আছেন। এই রাখাল, রামলাল ও হাজরা পরিচয় আমরা আগে পেয়েছি। তা নরেন্দ্রের সঙ্গে আর দু একটি ব্রহ্মজ্ঞানী ছোকরা আছেন। আজ মাস্টারও আসিয়াছেন। নরেন্দ্র ঠাকুরের কাছেই আহার করিলেন। আহারান্তে ঠাকুর শ্রী রামকৃষ্ণ তাহার ঘরের মেঝেতে বিছানা করিয়া দিতে বলিলেন। নরেন্দ্রাদি ভক্তেরা, বিশেষত নরেন্দ্র, বিশ্রাম করিলেন। আসলে ঠাকুর এই নরেন্দ্রকে, যিনি পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ, তাকে অত্যাধিক স্নেহ করতেন। তার কারণ ওই ঠাকুরের জহুরির চোখে তিনি বুঝেছিলেন নরেন্দ্র হচ্ছে জহর। তাই মানে সেই অত্যাধিক স্নেহবশতই নরেন্দ্রর বিভিন্ন আবদারও কিন্তু ঠাকুর মেটাতে আমরা পরবর্তীকালে সেইটি দেখতে পারবো। তা নরেন্দ্র বিশ্রাম করবেন, তাই বিছানা পেতে দিতে বলেছেন। তা মাদুরের উপর লেপ ও বালিশ পাতা হইয়াছে। ঠাকুরও বালকের ন্যায় নরেন্দ্রর কাছে বিছানায় বসিলেন। ভক্তদের সহিত, বিশেষত নরেন্দ্রর সহিত, নরেন্দ্রের দিকে মুখ করিয়া হাসি মুখে মহা আনন্দে কথা কইতেছেন। নিজের অবস্থা, নিজের চরিত্র গল্প ছলে বলিতেছেন। এইবারেই আমরা সেই ঠাকুরের সে পূর্বকালের কথা যেই সময়ের থেকে আমরা ঠাকুরের সম্পর্কে জানছি এই কথামৃতে, প্রথম থেকে এখনো পর্যন্ত যা জেনেছি, তার আগের পর্যায়ের কথা এখনই আমরা জানতে পারবো। একটা কল্পনা করুন, কি সুন্দর পরিবেশ, দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, নরেন্দ্র এবং বিভিন্ন ভক্ত, ব্রাহ্ম ভক্তরা এবং মাস্টাররা আছে অবশ্যই, তারা ঠাকুরের ঘরে বিছানায় মেঝেতে বিশ্রাম নিচ্ছে, আর ঠাকুর বসে সেইটা পুরনো কালে কথা বলছে, স্মৃতিচারণ করছে। এবং এত সুন্দর বর্ণনা যে আমরা সেই জায়গাটাতে পৌঁছে যেতে পারি। ঠাকুর বলছেন, শ্রী রামকৃষ্ণ নরেন্দ্রাদি ভক্তের প্রতি, আমার এই অবস্থার পর কেবল ঈশ্বরের কথা শুনবার জন্য ব্যাকুলতা হতো। কোথায় ভাগবত, কোথায় অধ্যাত্ম, কোথায় মহাভারত খুঁজে বেড়াতাম। এরেদার কৃষ্ণ কিশোরের কাছে অধ্যাত্ম শুনতে যেতাম। এটা আমরা আগেই এইটি ব্যাখ্যা করে দিয়েছি, এখন আর বলছি না। কৃষ্ণ কিশোরের কি বিশ্বাস, বৃন্দাবনে গিয়েছিল, সেখানে একদিন জলতৃষ্ণা পেয়েছিল। কুয়ার কাছে গিয়ে দেখে একজন দাঁড়িয়ে রয়েছে। জিজ্ঞাসা করাতে সে বললে, আমি নিচ জাতি, আপনি ব্রাহ্মণ, কেমন করে আপনার জল তুলে দেব? কৃষ্ণ কিশোর বললে, তুই বল শিব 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 বললেই তুই শুদ্ধ হয়ে যাবি। সে শিব শিব বলে জল তুলে দিলে। অমন আচারী ব্রাহ্মণ সেই জল খেলে। কি বিশ্বাস! এরেদার ঘাটে একটি সাধু এসেছিল, আমরা একদিন দেখতে যাব ভাবলাম। আমি কালীবাড়িতে হলধারীকে বললাম, কৃষ্ণকিশোর আর আমি সাধু দেখতে যাব, তুমি যাবে? হলধারী বললে, একটা মাটির খাঁচা দেখতে গিয়ে কি হবে? হলধারী গীতা বেদান্ত পড়ে কিনা, তাই সাধুকে বললে মাটির খাঁচা। কৃষ্ণকিশোরকে গিয়ে আমি ওই কথা বললাম, সে মহা রেগে গেল আর বললে, কি হলধারী এমন কথা বলেছে? যে ঈশ্বর চিন্তা করে, যে রাম চিন্তা করে, আর সেই জন্য সর্বত্যাগ করেছে, তার দেহ মাটির খাঁচা। সে জানে না যে ভক্তের দেহ চিন্ময়। এত রাগ, কালীবাড়িতে ফুল তুলতে আসতো, হলধারীর সঙ্গে দেখা হলে মুখ ফিরিয়ে দিত, কথা কইবে না। এই যে কথামৃত আমরা পাঠ করছি, যে কথাটি বারবার বলি, প্রতিটি পর্বে বলি, আসলে এই পাঠ করে আমরা ঈশ্বর সাধনা, ঈশ্বর কিভাবে তার সাধনা করব, আমাদের কি করা উচিত এবং কি করা উচিত নয়, আমরা প্রতি মুহূর্তে জানতে পারি। এখানে দেখুন কি সুন্দর বলছেন ঠাকুর সেই কৃষ্ণ কিশোরের কথা বলতে গিয়ে, সেই যাকে তিনি এরেদার সাধু বলতেন, এরেদার বলতেন, সেই কৃষ্ণ কিশোরের কথা বলতে গিয়ে কি সুন্দর বলছেন, যে রাম চিন্তা করে, যে ঈশ্বর চিন্তা করে এবং শিব, যে শিব সেই রাম, তা যিনি সব কিছু ত্যাগ করেন তিনি হচ্ছেন প্রকৃত ভক্ত, তিনি হচ্ছেন এরেদার সাধু। এবং এই কৃষ্ণ কিশোরের এত রাগ হয়েছিল এই হলধরের উপর যে কালীবাড়িতে সে যখন ফুল তুলতে আসতো, হলধারীর সঙ্গে দেখা হলে মুখ ফিরিয়ে দিত, কথা কইবে না। এতটাই ভক্ত ছিল এই কৃষ্ণ কিশোর। আমায় বলেছিল, পৈতেটা ফেললে কেন? যখন আমার এই অবস্থা হলো তখন আশ্বিনে ঝড়ের মতো একটা কি এসে কোথায় কি উড়িয়ে লয়ে গেল, আগেকার চিহ্ন কিছুই রইল না, হুঁশ নাই, কাপড় পড়ে যাচ্ছে, তা পৈতে থাকবে কেমন করে? আমি বললাম, তোমার একবার উন্মাদ হয় তাহলে তুমি বোঝো। ঠাকুরের যখন সেই প্রায় উন্মাদ অবস্থা, ঠাকুরের কিন্তু তখন আর গলায় পৈতেটা ছিল না, তা উপবীত তার ছিল না। তিনি যে স্বেচ্ছায় ত্যাগ করেছেন তা তো নয়। আসলে যখন দেবতার জন্য সিদ্ধি লাভের সময় যখন সেই যে অবস্থাটা, সেটা হচ্ছে উন্মাদ অবস্থায়, বাহ্য জ্ঞান থাকে না, তখন সেই ঠাকুর বলছেন তখন পরনের কাপড় ঠিক আছে কিনা ঠিক নেই। আশ্বিনের ঝড় যেমন সবকিছু উড়িয়ে নিয়ে যায়, সেরকমই আগের যা চিহ্ন ছিল সেগুলো কিছুই থাকছে না, থাকলো না, হুঁশ নেই, কাপড় পরে যাচ্ছে, তাহলে পইতে থাকবে কেমন করে? আমি বললাম, ঠাকুর বললেন যে তোমার একবার উন্মাদ হয়, অর্থাৎ কৃষ্ণ কিশোরকে বলছে তোমার যদি এরকম উন্মাদ হয় তাহলে তুমি বুঝো। তাই হলো, তার নিজেরই উন্মাদ হলো। কৃষ্ণ কিশোরের কথা বলছে। এই কৃষ্ণ কিশোর সাধনা করতে গিয়ে উন্মাদ অবস্থা হয়ে গিয়েছিলেন। তখন সে কেবল ওং ওং বলতো আর এক ঘরে চুপ করে বসে থাকতো। সকলে মাথা গরম হয়েছে বলে কবিরাজ ডাকতে। নাটাগড়ের রাম কবিরাজ এলো। কৃষ্ণ কিশোর তাকে বললে, ওগো আমার রোগ আরাম করো, কিন্তু দেখো যেন আমার ওঙ্কারটি আরাম করো না। সকলে হাস্য, অর্থাৎ রোগটা দূরে সরে যাক, কিন্তু ওঙ্কার যেন দূরে সরে না যায়। একদিন গিয়ে দেখি বসে ভাবছে। জিজ্ঞাসা করলাম কি হয়েছে? বললে ট্যাক্সওয়ালা এসেছিল তাই ভাবছি। বলছে টাকা না দিলে ঘটি বাটি বেচে নেবে। আমি বললাম কি হবে ভেবে, না হয় ঘটি বাটি লয়ে যাবে, যদি বেঁধে লয়ে যায় তো তোমাকে তো লয়ে যেতে পারবে না, তুমি তো খগো।
তা এই যে সত্যি কাউকে যদি বেঁধে নিয়ে যায়, তার দেহটাকে নিয়ে যাচ্ছে, তার মনটাকে তো বেঁধে নিয়ে যেতে পারে না। বলছেন তুমি তো খ গো, নরেন্দ্র আদির হাস্য। কৃষ্ণকিশোর বলতো আমি আকাশবৎ, অধ্যাত্ম করতো কিনা, মাঝে মাঝে তুমি খ বলে ঠাট্টা করতাম। হেসে বললাম তুমি খ, ট্যাক্সও তোমাকে তো টানতে পারবে না। উন্মাদ অবস্থায় লোককে ঠিক ঠিক কথা, হক কথা বলতুম, কারুকে মানতাম না, বড়লোক দেখলে ভয় হতো না। একটু আগে যে আমি এই বলছিলাম, এই যতীন্দ্র বাবুর যে পরিচয় দিচ্ছিলাম, এখানেই সেই ঘটনাটা ঘটেছিল, সেটি ঠাকুর বলছেন। এবং বলছেন উন্মাদ অবস্থাতে হিসেব থাকে না, তখন তিনি নাকি সব ঠিক ঠিক কথা বলতো, অর্থাৎ মুখের উপর বলতো, হক কথা যা সত্য তাই বলতুম, কারোকে মানতাম না, বড়লোক দেখলে ভয় হতো না, সেই উন্মাদ অবস্থায়। কিন্তু তার মানে এই না, এই বর্তমান অবস্থায় এই যে সময়ের যেদিন গল্প করছে তখন ঠাকুরের চরিত্র বদলে গেছে তা নয়। কিন্তু ঠাকুর, আমরা যদি তার জীবনটা দেখি, যে চর্চাটা করি, তাকে যারা দেখেছেন তাদের যে স্মৃতি কথা যদি আমরা পড়ি, তাহলে দেখব ঠাকুর সর্বদাই কিন্তু সেই ঠিক ঠিক কথা, হক কথা বলে গিয়েছেন। কারোর মন রাখার কথা, ও বড়লোক হলে তাকে আলাদাভাবে তোষামোদ করা, এইসব ঠাকুরের মধ্যে ছিল না। আমরা সেটি একটু পরে দেখব যে তার যজমান রাসমণিকে তিনি কি করেছিলেন। তা যদু মল্লিকের বাগানে যতীন্দ্র এসেছিল, আমিও সেখানে ছিলাম। আমি তাকে বললাম, কর্তব্য কি? ঈশ্বর চিন্তা করাই তো আমাদের কর্তব্য কিনা? একথা তো ঠাকুর সবসময় বলে আসছেন, একমাত্র কর্তব্য হচ্ছে ঈশ্বর চিন্তা করা। আসলে এটা হচ্ছে আমাদের মনের কর্তব্য, সেই কথাই ঠাকুর বলছেন। যতীন্দ্র বললে, আমরা সংসারী লোক, আমাদের কি আর মুক্তি আছে? রাজা যুধিষ্ঠিরই নরক দর্শন করেছিলেন। তখন আমার বড় রাগ হলো, বললাম, তুমি কিরকম লোক গা, যুধিষ্ঠিরের কেবল নরক দর্শনই মনে করে রেখেছ? যুধিষ্ঠিরের সত্য কথা, ক্ষমা, ধৈর্য, বিবেক, বৈরাগ্য, ঈশ্বর ভক্তি, এসব কিছু মনে হয় না? আরো কত কি বলতে যাচ্ছিলাম, হৃদয় আমার মুখ চেপে ধরলে। যতীন্দ্র একটু পরেই আমার একটু কাজ আছে বলে চলে গেল। অনেকদিন পর কাপ্তেনের সঙ্গে সৌরীন্দ্র ঠাকুরের বাড়ি গিয়েছিলাম। তাকে দেখে বললাম, তোমাকে রাজা টাজা বলতে পারবো না, কেননা সেটা মিথ্যা কথা হবে। আমার সঙ্গে খানিকটা কথা বললে। তারপর দেখলাম সাহেব টাহেব আনাগোনা করতে লাগলো। রজগুণী লোক নানা কাজ লয়ে থাকে। যতীন্দ্রকে খবর পাঠানো হলো। সে বলে পাঠালে আমার গলায় বেদনা হয়েছে।
এই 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 কথাটা আমরা একটু আগে ব্যাখ্যা করেছি যে যতীন্দ্র কিভাবে ঠাকুরকে এড়িয়ে গিয়েছিলেন এবং অনেক ভক্ত, মানে আমরা এরকম চরিত্র পেলাম এই কথামৃত প্রথম, যে ঠাকুরকে এড়িয়ে গিয়েছিল। ঠাকুরের একটা অদ্ভুত চুম্বক শক্তি ছিল যে অনেকেই ঠাকুরের কাছে তর্কর জন্য আসতো, কে দক্ষিণেশ্বরে এইটি দেখার জন্য আসতো, অনেক অবিশ্বাসী মানুষ ঠাকুরের কাছে আসতেন। আমরা সেই বিভিন্ন জনের চরিত্র বিশ্লেষণ করতে গিয়ে দেখেছি, কিন্তু ঠাকুরের কাছে এসে আটকা পড়ে যেত। তা সেই উন্মাদ অবস্থায় আরেকদিন বরানগরের ঘাটে দেখলাম জয় মুখুজ্জে জপ করছে, কিন্তু অন্যমনস্ক। তখন কাছে গিয়ে দুই চাপড় দিলাম। আর এই ঠাকুর, এই কথাটিও আমরা এর আগে বর্ণনা করলাম। এরপরে দেখুন কতটা সত্যের প্রতি, ঈশ্বরের প্রতি কতটা নির্ভীক থাকলে তিনি যে কাজটা করতে পারেন একজন মানুষ, ঠাকুরের মধ্যে সেইটি আমরা দেখি। তিনি রানী রাসমণিকেও পর্যন্ত কি হয়েছে, কি অবস্থা করছিল দেখুন। একদিন রাসমণি ঠাকুর বাড়িতে এসেছে, কালী ঘরে এলো, পুজোর সময় আসতো আর দু একটা গান গাইতে বলতো। গান গাচ্ছি, দেখি যে অন্যমনস্ক হয়ে ফুল বাচ্ছে, অমনি দুই চাপড়, তখন ব্যস্ত সমস্ত হয়ে হাত জোড় করে রইল। এই হচ্ছে ঠাকুর। তিনি তার যজমানকে পর্যন্ত ছাড়েননি, স্বয়ং রানী রাসমণিকে পর্যন্ত তিনি ছাড় দেননি। আসলে এই অন্যমনস্কতা, ঈশ্বরের প্রতি অন্যমনস্কতা ঠাকুর একেবারেই সহ্য করতে পারতেন না। এবং ঠাকুরের যে, এটা তো ঠাকুর বলছে যে সময় তা উন্মাদ অবস্থা ছিল, কিন্তু ঠাকুরকে যারা দেখেছেন তাদের স্মৃতিচারণের মধ্যে আমরা দেখতে পাই এটি বরাবরই ঠাকুরের মধ্যে ছিল। তা হলধারীকে বললাম, দাদা এ কি স্বভাব হলো, কি উপায় করি? তখন মাকে ডাকতে ডাকতে ও স্বভাব গেল। এরপর মথুরের সঙ্গে তীর্থ 1868, কাশীতে বিষয় কথা শ্রবণে ঠাকুরের রোদন। ঠাকুর কাশী তীর্থ গিয়েছিলেন। সে কাশী তীর্থে প্রথমবার যখন যান, তা সে কাশী তীর্থ নিয়ে গেছেন মথুর, এই রাসমণির জামাতা। এই মথুরবাবু আমরা কথা বলেছি, তিনি ঠাকুরকে কোন দৃষ্টিতে দেখতেন সে সকল আলোচনা আমরা এর আগে কোনো একটি পর্বতে করেছি। তা মথুরের সঙ্গে 1868 খ্রিস্টাব্দে কাশীতে যান, কিন্তু এই কাশীতে গিয়ে ঠাকুর কেঁদে ফেলেছিলেন। কেন সেইটি আমরা খুব সংক্ষেপে এখানে ঠাকুর বলছেন, সেটি আমরা একটু জেনে নিই।
তা ওই অবস্থায় ঈশ্বর কথা বই আর কিছু ভালো লাগে না। ওই অবস্থা বলতে সেই উন্মাদ অবস্থার প্রেমে যখন, ঈশ্বর প্রেমে যখন উন্মাদ হয়, তখন মানুষের ঈশ্বর কথা ছাড়া কিছুই ভালো লাগে না। সেইটি ঠাকুর বলছেন, ওই অবস্থায় ঈশ্বর কথা বই আর কিছু ভালো লাগে না। বিষয়ের কথা হচ্ছে শুনলে বসে বসে কাঁদতাম। মথুরবাবু যখন সঙ্গে করে তীর্থে লয়ে গেল, তখন কাশীতে রাজাবাবুর বাড়িতে কয়েকদিন আমরা ছিলাম। মথুরবাবুর সঙ্গে বৈঠকখানায় বসে আছি, রাজাবাবুরাও বসে আছে। দেখি তারা বিষয়ের কথা কইছে, এত টাকা লোকসান হয়েছে, এই সব কথা। আমি কাঁদতে লাগলাম, বললাম, মা কোথায় আনলে? আমি যে রাসমণি মন্দিরে খুব ভালো ছিলাম, তীর্থ করতে এসেও সে কামিনী কাঞ্চনের কথা। কিন্তু সেখানে, মানে দক্ষিণেশ্বরে, কিন্তু সেখানে তো বিষয়ের কথা শুনতে হয় না। ঠাকুর ভক্তদের বিশেষত নরেন্দ্রকে একটু বিশ্রাম করতে বললেন, নিজেও ছোট খাটটিতে একটু বিশ্রাম করিতে গেলেন। তা ঠাকুরের এই কথাগুলি যখন তিনি প্রেমে উন্মাদ হয়েছিলেন সেই সময়ের কথা আমরা আজকে শ্রবণ করলাম, পাঠ করলাম। আশা করি আমাদের পাঠ আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রত্যেক দিন আসুন আর শুনুন, নিজে শুনুন, প্রসার করুন, প্রচার করুন, অন্যকে শোনান। তাতে আমরা যেমন উৎসাহিত হই, তেমনভাবেই ঠাকুর যে আমাদের জীবন দর্শন দেখিয়েছেন, সেই জীবন দর্শনের, অর্থাৎ সেই জীবনের, প্রত্যেকটি জীবনের তো আলাদা আলাদা দর্শন থাকে, সেই ফিলোসফি যেটিকে বলে, তার প্রচার হয়, প্রসার হয়। আর এইগুলো যদি আমরা মেনে চলতে পারি, তাহলে এই যে আমাদের বিশ্ব চরাচর বা এই যে আমাদের সমাজ, এই সমাজ বিশ্ব চরাচর সে বহু অনেক বড় ব্যাপার, আমরা তার মধ্যে যাব না। কিন্তু আমাদের যে চেনা জানা সমাজ, এই সমাজের একটা উন্নতি ঘটে, মানুষের একটু উন্নতি হয়। আজকে এই পর্যন্ত। আশা করি ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।